আসসালামু আলাইকুম। বিকেলে চায়ের সাথে খেতে ভীষণ মজার হয় এই মিনি বানগুলো। তো আজকে আমি বানিয়ে নিব মিনি বান। এই বানগুলো কিভাবে আমি তৈরি করছি তো চলুন রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আমি এখানে প্রথমে দেড় কাপ লিকুইড দুধ নিয়েছি, দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচ ইস্ট, আর লিকুইড দুধটা একটু কুসুম গরম। এখন দিয়ে দিয়েছি হাফ কাপ চিনি। একটু নেড়েচেড়ে চিনিটা গলিয়ে নিব। দিয়ে দিব পরিমাণ মতো লবণ, এক চা চামচ বেকিং পাউডার দিয়ে এখন সবগুলো উপকরণ ভালোভাবে নেড়ে ছেড়ে নিব। আর এখন দিয়ে দিব একটি ডিম। ডিম খুব ভালোভাবে ভেঙে নিব। ডিম ভাঙা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব এক কাপ ময়দা। এখানে কম বেশি দেয়া যেতে পারে, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। তো এখন ময়দাটা খুব ভালোভাবে গুলিয়ে নিব। আর এটা একেবারে শক্ত করব না, একটু নরম নরম টাইপের একটা ডো বানিয়ে নিব। তো আমার এখন এই ডোটা তৈরি হয়ে গেছে। বান তৈরি করার জন্য ডোটা রেডি। আমি এখন এখানে রান্নার তেল দিয়ে দিব হাফ কাপ। দিয়ে খুব ভালোভাবে এটাকে মেখে নিয়ে একটা সাইডে এটাকে গরম জায়গায় রেস্টে রেখে দিব তিন চার ঘন্টার জন্য। আর সময় থাকলে আর একটু বেশিও রেখে দিতে পারেন। এখন আমি একটা গরম জায়গায় এটাকে রেখে দিব। তিন চার ঘন্টা পর আমি ফিরে এলাম। এটা বেশ খানিকটা ফুলে গেছে। এখন আমি এটার থেকে হাওয়া বের করে নিব, নিয়ে একটু ভালোভাবে এটাকে সেট করে নিব। তো এখন এসবগুলো যেন একই সাইজের হয় এই জন্য আমি একটা চামচ নিয়েছি। ওই চামচের সাহায্যে এখন আমি দিয়ে দিব। আর এই পর্যায়ে চুলার আঁচটা একেবারে লোতে রেখেছি, না হলে কিন্তু এগুলো উপর থেকে পুড়ে যাবে। চুলার আঁচটা লোতে রেখে তেল একটু হালকা গরম করে এগুলো আস্তে আস্তে দিতে হবে, না হলে কিন্তু ভিতর থেকে এগুলো কাঁচাই থেকে যাবে। আস্তে আস্তে আমি সবগুলো দিয়ে দিব, একটু সময় নিয়ে দিতে হবে। এটা যেহেতু একটু আঠালো টাইপের, তাই এটা হাতে লেগে থাকার সম্ভাবনা থাকে, এই জন্য একটু সময় নিয়ে আস্তে আস্তে এগুলো সবগুলো দিয়ে দিতে হবে। আর দেওয়ার সময় খেয়াল রাখতে হবে চুলার আঁচ যেন একেবারে লোতে থাকে। তো আস্তে আস্তে তিন মিনিট হয়ে গেছে, এখন আমি উল্টে দিব।
অপর সাইডটা সোনালি আকার ধারণ করছে। এখন আমি এই সাইড উল্টে দিয়ে একটু অপেক্ষা করব যেন ভিতর থেকে খুব ভালোভাবে হয়ে যায়। আর এগুলো খুব ভালোভাবে ফুলে উঠেছে, খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে, যেহেতু মিষ্টি কম ব্যবহার করছি। সবগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে এগুলো তুলে রেখে দিব। তো আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে একটুও, তাহলে একটু শেয়ার করার অনুরোধ রইল। এতক্ষণ সময় নিয়ে আমার ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আমার জন্য আপনারা দোয়া করবেন। এই যে ভিতর থেকে খুব ভালোভাবে হয়ে গেছে, আমি একটা ভেঙে দেখালাম, আরেকটাও ভেঙে দেখাচ্ছি। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।